এক হাদি লোকান্তরে লক্ষ হাদি লড়াই করো, এক হাদি লোকান্তরে, এক হাদি লোকান্তরে, এক হাদি লোকান্তরে।
দর্শক, আপনাদের ঠিক যেমনটি দেখানোর চেষ্টা করছি, শরীফ ওসমান হাদি হত্যা বিচারের দাবিতে রাতভর আন্দোলন করে এখনো আন্দোলন চালিয়ে যাচ্ছে ইনকিলাব মঞ্চ। দর্শক, আমরা আপনাদের তা সরাসরি দেখানোর চেষ্টা করছি।
এ মদিনা হাদি, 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 মদিনা হাদি।
গতকাল জুম্মার নামাজের পরে হাদি হত্যার বিচারের দাবিতে ইনকিলাব মঞ্চ শাহবাগে এসে জড়ো হয় এবং তারা শাহবাগ অবরোধ করে তারা আন্দোলন করলে এখন পর্যন্ত তারা শাহবাগ অবরোধ রেখে আন্দোলন চালিয়ে যাচ্ছে।
তুমি কে আমি কে?
গত বারোই ডিসেম্বর বিজয়নগরে নির্বাচনী প্রচারণা চলাকালীন সময় দুর্বৃত্তদের হামলায় গুলিবিদ্ধ হয়ে ঢাকা মেডিকেলে নেওয়া হয় গুলিবিদ্ধ হাদিকে।
তুমি কে আমি কে? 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 তুমি কে আমি কে?
তারপরে সেখান থেকে তাকে নেওয়া হয় এভার কেয়ারে, তারপরে তাকে নেওয়া হয় উন্নত চিকিৎসার জন্য সিঙ্গাপুরে, সিঙ্গাপুর জেনারেল হাসপাতালে।
আমরা সবাই হাদি হব, আমরা সবাই হাদি হব, গুলির মুখে কথা বলবো। আমরা সবাই হাদি হব, গুলির মুখে কথা বলবো।
গত আঠারোই ডিসেম্বর শরীফ ওসমান হাদি মৃত্যুবরণ করেন এবং তার হত্যার বিচারের দাবিতে এই মুহূর্তে শাহবাগ স্লোগানে স্লোগানে উত্তাল রেখেছে ইনকিলাব মঞ্চ।
আমরা সবাই হাদি হব, গুলির মুখে কথা কব। আমরা সবাই হাদি হব, আমরা সবাই হাদি হব, আমরা সবাই হাদি হব, আমরা সবাই হাদি হব, আমরা সবাই কথা, আমরা সবাই হাদি হব, আমরা সবাই হাদি হব, আমরা সবাই হাদি হব। আমরা জানি এবং বিশ্বাস করি হাদি মানে আজাদি, হাদি মানে ইনসাফ, হাদি মানে আজাদি, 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 হাদি মানে ইনসাফ, হাদি মানে ইনসাফ, হাদি মানে ইনসাফ, হাদি মানে আজাদি, হাদি মানে আজাদি, হাদি মানে আজাদি।
দর্শক, আপনারা ঠিক যেমনটি দেখছেন যে তারা বিভিন্ন স্লোগান দিচ্ছে, তারা বলছে যতক্ষণ পর্যন্ত হাদি শরীফ ওসমান হাদি হত্যার বিচার না হবে ততক্ষণ পর্যন্ত কি তারা আন্দোলন চালিয়ে যাওয়ার ঘোষণা দিয়েছে ইনকিলাব মঞ্চ।
কে বলে রে হাদি নাই? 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 ইনসাফের পতাকায় হাদি তোমায় দেখা যায়, লাল সবুজের পতাকায়, বাংলাদেশের পতাকায়, ইনকিলাবের পতাকায়, ইনকিলাবের পতাকায়, ইনকিলাবের পতাকায়, ইনসাফের পতাকায়।
জি, আমাদের এইদিকে যারা দাঁড়ায় আছেন, টোটালি যারা দাঁড়ায় আছেন, আমরা সৌন্দর্য রক্ষার্থে বসার অনুরোধ করছি।
দর্শক, আপনাদের ঠিক যেমনটি দেখানোর চেষ্টা করছি, শরীফ ওসমান হাদি হত্যার বিচারের দাবিতে এই মুহূর্তে ইনকিলাব মঞ্চ শাহবাগ অবরোধ করে তারা আন্দোলন করছে।
আমাদের ভলেন্টিয়ার যারা আছে, মিডিয়া কালারের, ওনারা আপনাদেরকে যা বলবেন আপনারা তাই করতে হবে।
তারা বলছে যতক্ষণ পর্যন্ত হাদি হত্যার বিচার না হবে ততক্ষণ পর্যন্ত তাদের এই আন্দোলন তারা চালিয়ে যাবে।
প্লিজ, প্রোগ্রামের আমাদের আজকের অবস্থান কর্মসূচি সৌন্দর্যের রক্ষার্থে আপনাদেরকে অনুরোধ করছি, আপনারা প্লিজ বসে যান। এই পাশে যারা আছেন মিডিয়ার ভাইয়েরা, দয়া করে আপনাদের একটু দয়া করে অনুরোধ করছি, একটু আমাদের এই সাইডে ক্লিয়ার রাখলে সৌন্দর্য রক্ষা হয়।
এবং ইনকিলাব মঞ্চ আরো কর্মসূচি দিয়েছে যে সারা বাংলাদেশ থেকে সকলকে আহ্বান জানিয়েছে শাহবাগ এসে তারা আন্দোলনে শরিক হওয়ার জন্য এবং জড়ো হওয়ার জন্য।
যতক্ষণ পর্যন্ত শরীফ ওসমান হাদি হত্যার বিচার না হবে ততক্ষণ পর্যন্ত কে এই আন্দোলন চালিয়ে যাওয়ার ঘোষণা দিয়েছে ইনকিলাব মঞ্চের সদস্য সচিব আব্দুল্লাহ আল জাবের।
একটা একটা দেশের তত্ত্বাবধায়ক গান দিয়ে মুক্তির মঞ্চের সোপান তলে। এখানে কেউ আছেন?
তিনি গতকালকে এই ঘোষণা দিয়েছেন হাদি হত্যার বিচারের আগ পর্যন্ত এই আন্দোলন তারা চালিয়ে যাবে।
বাচ্চাগুলারে ফোকাস করেন, হ্যাঁ, পুরা ইয়াটার মাস্টার নিয়েন। আছে ভালো ফুটেজ, ওই যে ওরা যে ইয়া নিয়ে বসছে ওগুলো নিয়ে নিছেন না?
আচ্ছা, হাদি ভাইকে নিয়ে একটি।